প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষকের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। আর এক কথা প্রকাশ, স্ত্রীর সঙ্গে বর্তমান, সস্ত্রীক, বৃহৎ অরণ্য, অরণ্য নারী, ঘটনার বিবরণ দান, প্রতিবেদন, তৃণাচ্ছাদিত ভূমি সাদল বলে, কারক বিভক্তি নির্ণয় করুন, আগুনটা ভালো করে জ্বালা, কর্মকারকে শূন্য বিভক্তি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, সম্প্রদানে ষষ্ঠী, তুমি সন্ধ্যাকাশের তারার মতো অধিকরণে ষষ্ঠী, কি করে কি হচ্ছে বাইরে অধিকরণে সপ্তমী। সন্ধি বিচ্ছেদ করুন। কথোপকথন, কথাযোগ উপকথন, উদ্বেগ, উদ্যোগ যোগ উদ্যোগ, কিন্নর কিমযোগ নর, নিরস নিযোগ রস নিরস। বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। কলমের এক খোসা অনির্দিষ্ট কাজের উদ্দেশ্যে লিখিত আদেশ। ইন্দ্রপতন মানে হচ্ছে বিখ্যাত খ্যাতিমান ব্যক্তির মৃত্যু। উজানের কয়ে সহজলভ্য, যেটা খুব সহজেই পাওয়া যায়। 5 নম্বর হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে 5টি অর্থপূর্ণ বাক্য লিখতে বলছিল। Correct the following sentence. He speaks English like the English. এখানে ইংলিশ বলতে ইংরেজি জাতিকে বোঝায়। ইংরেজিতে অনুবাদ করুন। সে ডায়রিয়ায় মারা গিয়েছে। He died of diarrhoea, রোগে মারা গেলে ডাইড অফ বসে। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The child came to me crying. What is the meaning of acknowledge? Acknowledge হচ্ছে স্বীকার করা। এর নাউন ওয়ার্ড হচ্ছে acknowledgement. What is the meaning of green banking? এটা পরিবেশ বান্ধব ব্যাংকিং বোঝায়। What is the meaning of phrase out of the wood? এটা হচ্ছে বিপদমুক্ত। What is the opposite of the word honorary? মানে যেটা নিয়ে বেতন নেওয়া হয় না, পেইড অর্থ বেতন নেওয়া হয়, salary. Fill in the blanks. Early reading is beneficial to health. Slow and steady wins the race. He prefers tea to coffee. Justice delayed is justice denied was stated by William Gladstone. Write the singular form of agenda. Singular হচ্ছে agenda. Do it at once at passive লিখুন। Let it be done at once. Write the following passive. Who did, who will do the work, by whom will the work be done? What, write a paragraph about Cox's Bazar sea beach in 5 sentences. এরপরে 17 নম্বর থেকে ছিল গণিত। এখানে বলছে যে 400 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে শতকরা 5 টাকা হারে ভ্যাট দিলে কত টাকা খরচ, কত টাকা সেটা নির্ণয় করো। 400 টাকা দরে 3 কেজি, তাহলে মোট দাম হবে হচ্ছে 1200 টাকা এবং এটার উপর হচ্ছে 5% হারে ভ্যাট দিতে হবে। তাহলে এটার হচ্ছে 5% হবে 5 বারং 60, অর্থাৎ 60 টাকা, এবং আমার হচ্ছে কিনছিলাম 1200 টাকা, টোটাল হবে হচ্ছে 1260 টাকা আমাকে খরচ দিতে হবে। আচ্ছা, তারপরে এখানে 18 নম্বর বলছে যে এক ডজন কলা 120 টাকায় ক্রয় করে হালি কত টাকা, এখানে হালি বলতে এক হালি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। এখানে এক ডজন বলতে হচ্ছে 12টা, তার মানে 12টার দাম হচ্ছে 120 টাকা, তাহলে একটার দাম হবে হচ্ছে 120 বাই হচ্ছে 12, তার মানে 10 টাকা। তাহলে একটার দাম যদি 10 টাকা হয় তাহলে এখানে হালি বলতে হচ্ছে 4টা, তাহলে 4টার দাম হবে হচ্ছে 4 দশে 40 টাকা। এখন এই 40 টাকার উপরে হচ্ছে বলছে 10% লাভে বিক্রয় করতে হবে, কত টাকায় বিক্রয় করলে, তাহলে এটার উপরে হচ্ছে 110%, 10% লাভ করতে হবে। তাহলে হচ্ছে শূন্য কেটে গেল, 4 দশে হচ্ছে 44 টাকা, তার মানে হচ্ছে এখানে 44 টাকায় বিক্রয় করলে সেখানে 10% হচ্ছে লাভ থাকে, তাহলে এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে যেটি এমসিকিউ রিটেনের জন্য একটু লিখতে হবে। আচ্ছা, তারপর 19 নম্বর এখানে বলছে যে মান নির্ণয়ের A plus B plus C সমান 2 এবং A B plus B C plus A C equal 1 হলে এটা হচ্ছে square, C plus A whole square মান নির্ণয় করো। এটা হচ্ছে আমরা জানি যে A plus B plus C whole square, এটা একটা সূত্র লেখা যায়। এখন এটার মান দেওয়া আছে, এটার সূত্র হচ্ছে হবে 2, এটাকে যদি ভেঙে লেখা যায় তখন হবে 2a square plus 2b square plus হচ্ছে 2c square plus 2 into a b plus b c plus হচ্ছে সি এ। এখন এই 2a square plus b square এখান থেকে যদি হচ্ছে 2 কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে 2a square plus b square plus c square এবং এখানে থাকে হচ্ছে 2 into a b plus b c plus c a। এখন এখান থেকে জাস্ট মান বসাই দিলে অ্যান্সার মিলে যাবে। সূত্র a square plus b square plus c square, তাহলে এটা ইকুয়াল লেখা যাবে হচ্ছে a plus b whole square, এটাকে যদি লিখি তাহলে এখানে লেখা যাবে হচ্ছে, একটু ভেঙে দেখলাম এখানে a square plus b square c square, অর্থাৎ এই লাইন থেকে এখান থেকে যদি এটা লেখা যায় যে তাহলে এখানে লেখা যাবে হচ্ছে a plus b plus c whole square minus হচ্ছে 2 into a b plus b c plus হচ্ছে সি এ। তাহলে এইটা a plus a square plus b square plus c square এই মানটা জাস্ট এখানে বসাই দিলে পরে a plus b whole square plus b plus c plus c plus a whole square মানটা বের হয়ে যাবে। তাহলে এখান থেকে হচ্ছে এই লাইন থেকে যদি করি তাহলে এখানে হবে হচ্ছে 2 ইন্টু হচ্ছে 4 মাইনাস 2, কারণ এটার মান হচ্ছে 2 গুণ অবস্থায় 4 মাইনাস 2, আর এটা হচ্ছে A square A B plus BC plus C 2, তাহলে এখানে হচ্ছে 2 2 দুগুণ 4, তাহলে 4 প্লাস হচ্ছে 2 ইকুয়াল 6, তার মানে অ্যান্সার হবে হচ্ছে এটার 6। জাস্ট এখানে এই A plus B plus C whole square এটা মান বের করে নিয়ে এই ইকুয়েশনে বসায় দিতে হবে, যেটা ডাটা উপরে দেওয়া আছে যে B plus BC plus C equal 1 এবং A plus B plus C এর মান হচ্ছে 2। আচ্ছা, তারপরে এখানে 20 নম্বর বলছে একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে 132 সেন্টিমিটার এবং 1386 বর্গ সেন্টিমিটার হলে বৃত্তটির বৃহত্তম জ্যা, বৃত্তটির একটা বৃত্তের হচ্ছে বৃহত্তম জ্যা, এটা যদি একটা বৃত্ত হয় তাহলে তার যে ব্যাস এটাই হচ্ছে তার সব থেকে বড় জ্যা। তার মানে এখানে হচ্ছে যদি আমি ব্যাসার্ধ বের করি সেখান থেকে ব্যাসটা বের করলে জ্যায়ের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে পরিধির সূত্র আমরা জানি যে বৃত্ত 2 পাই আর এটা হচ্ছে ইকুয়াল 132 এবং ক্ষেত্রফল আমরা জানি হচ্ছে পাই আর square, এটা হচ্ছে 1386। আচ্ছা, এখানে এটাকে যদি আমি ভাগ করি 100 হচ্ছে 1386, তাহলে এখানে হচ্ছে পাই পাই কেটে গেল, এখানে হচ্ছে 2 ডিভাইডেড আর থাকবে, আর আর কেটে গেলে থাকে 2 বাই আর ইকুয়াল এখানে 132 বাই হচ্ছে 1386। এখানে আর এর মান হয় ব্যালেন্স করলে আর ইকুয়াল থাকে হচ্ছে 21, তাহলে এখানে ব্যাসার্ধটা হচ্ছে 21, তাহলে এখানে ব্যাস হবে হচ্ছে ডি কে ব্যাস দ্বারা প্রকাশ করা হয়, ব্যাস হবে 21 গুণন হচ্ছে 2 ইকুয়াল 42 হবে হচ্ছে সেন্টিমিটার, এর হচ্ছে জ্যায়ের দৈর্ঘ্য। এখানে জাস্ট ব্যালেন্স করলে এখানে থাকবে হচ্ছে 21। আচ্ছা, তারপরে 21 নম্বর থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সাধারণ জ্ঞানের, ব্রিটেনের কোন জার্নালে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ন্যাশনাল বিল্ডার্স বলা হয়েছে? বিজ্ঞান বিষয়ক সাময়িকী নেচার ম্যাগাজিনে। 2025 থেকে 26 অর্থ বছরে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে কোন খাতে? জনপ্রশাসন খাতে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? 1765 সালে। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ। RDA এর পুনরূপ কি? Rural development academy. জন্ম মৃত্যু নিবন্ধন আইন সংসদে কত সালে পাশ হয়? 2004 সালে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? 2006 সালে। ন্যাপ কোন মন্ত্রণালয়ের অধীন? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এটা অস্ট্রেলিয়াতে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ।
কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত Australia. When is the next US president election? 2028 সালে হচ্ছে পরবর্তী আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশন হবে। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।